প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে রাজীব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাজীব ডেয়ারি ফার্মের মালিক রাজীব ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রাজীব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাজীব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো রমরমা চলতেছে।
জি, ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
জি, কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম 4টা গাভী দিয়ে, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
জি জি, না ওগুলা বিক্রি হয়েছে অনেক ফোন, ঠিক আছে। আসলে ছোট গরু আমি মূলত কখনো কিনি না তো, আর চারটা গরু দিয়ে আমি শখ করে অ্যাড দিয়েছিলাম, ওই এক ভাই নিলেছে, পরে আর সবার পরে নিষেধ করে দিয়েছে ভাই, বিক্রি হয়ে গেছে।
জি, মূলত বিষয় ভালো জিনিস এবং দামটা সাশ্রয় দিলে দেখা যায় কিন্তু চাহিদাটা কি এমনিতে একটু বেশি থাকে, অনেকে চিনবে।
জি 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 জি, ওইটাই।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজার পাশে রাজীব ডেয়ারি ফার্ম।
জি
আর আমার নাম হচ্ছে রাজীব, খামার নামও রাজীব ডেয়ারি ফার্ম।
জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র সকল জাতের, বড় হোক ছোট হোক এবং যে জাত মানে গাভী কেন না হোক সকল জাতের গাভী তো দিতে পারবেন।
জি হ্যাঁ, আমার কাছে সব কোয়ালিটি গরু থাকে ভাই, শাহিওয়াল থেকে শুরু করে আপনার ওই যে জার্সি, ফ্রিজিয়ান, সব কোয়ালিটি।
জি জি,
এখন আজকে যে গরুগুলো দেখাবো, আজকে চারটি গরু দেখাবো, হাই গরু, বড় বড়, বিগ বিগ, জি বিগ বিগ সাইজের।
আজকে দেখাবো চারটা, চারটে থাকবে বিগ বিগ সাইজের। জি,
আবার 2-4 দিনের মধ্যে আবার কিছু মিডিয়াম গরু, এগুলা দুধের রেঞ্জ 25-26 করে আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে? 25 থেকে 26।
জি জি, দামও একদম পত্তা করে দেবো দর্শকের।
দামের রেঞ্জ কেমন থাকবে? একদম পর্তায় দাম থাকবে।
জি, রোজার মাস উপলক্ষে একদম দামও একদম মনে করেন সীমিত টাকা করে।
জি
আর দর্শক ভাইরা বুঝবেন যে গরুগুলা কি জাতমান, কয় টাকা করে এগুলার দাম।
জি
আসলে দর্শক 10টা প্রতিবেদন দেখলে তো এমনি যাচাই করতে পারবে।
জি ভাই, রোজার মাস এবং গাভীর যেটা সঠিক তথ্য এবং সঠিক যেটা দুধ হচ্ছে এগুলো কিন্তু সঠিক জিনিস জানাবেন।
অবশ্যই ভাই, আর মূলত আমার গরু মনে করেন ভাই প্রতিবেদন দিলে পারে আপনারাও ভালো করে জানেন, আমার গরুগুলো থাকে না, আল্লাহর রহমতে বেচা কেনা খুব ভালো আমার।
জি জি,
আর আমি ভালো জিনিস সবসময় দর্শকের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
এবং ছোট গাভীর যেগুলো কালেকশন করছিলেন কোনো ক্রেতা যদি চায় এই ধরনের ছোট গাভী নেবে, সেক্ষেত্রে তো কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই, ছোট গরু আমার খামারে তো আছে এখনো, এগুলো এখনো রেডি করি না, এগুলো কালকে ঢুকছে কিছু গরু, এগুলো এখনো একবার রেডি করে একসাথে প্রতিবেদন করব।
জি জি, চাইলে ওগুলো ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু আছে বিক্রি, এগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবো।
জি
এই সপ্তাহে নিয়েছি শুধু চারটা বড় খামারির জন্য, নতুন খামারির জন্য এক কথায় বড় গরু।
তাছাড়া আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলুন।
জি ভাই দেখান।
রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের অংশে সামান্য একটু সাদা আছে।
জি
কি জাতমানের?
জি জি। এই গাভীটা হচ্ছে আপনার একটু জার্সির পার্সেন্ট আর ফ্রিজিয়ান পার্সেন্ট পাইছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, দুইটা মিলাই আছে আর কি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়সও কেবল হচ্ছে 4টা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই।
বছর বেনা গাভী, 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা দিছে।
হুম হুম হুম।
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে একটা মেয়ে বাচ্চা ভাই। আর গাভীটা এক কথায় অনেক বড় উলান ভাই। এই উলানে কল এখনো বাচ্চা ধরার মতো হয় নাই, জালি বাচ্চা, 6 দিনকার বাচ্চা, বুঝছেন? বাচ্চাটার বয়স যেন 14-15 দিন হবে, উলান পরিপূর্ণ টান হয়ে যাবে।
জি যেহেতু বাচ্চা সহ গাভী, দুধের যেটা কথা বলবেন যে কি তা নেবে খামারের সাথে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, এই গাভীটা দর্শক ভাই যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি দুধের গ্যারান্টি দেবো ভাই 25 লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই।
জি 25 লিটার দুধের গ্যারান্টি।
জি দুধ পাবি, জি দুধ পাবি 26-27, কিন্তু গ্যারান্টি দেবো 25 লিটার।
আর বাচ্চার বয়স তো এখন 6 দিন, কতদিন পরে আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
এই দুধটা আপনার এখন এই অবস্থায় ভাই আমি 23-24 অলরেডি চলে আসছে ভাই। দ্বিতীয় বিয়ানের গরু তো এইসব গরু আসলে প্রথম গরুর মতো ওই দুধ ওঠা নামা করে না ভাই।
জি
এগুলা মনে করেন যে এক সপ্তাহ 5-6 দিন হলে পরে বাচ্চার বয়সে দুধ চলে আসে, আরো পরিপূর্ণ দুধ আসে আরো যদি 10-12 দিন হয়ে যায় আর কি বাচ্চার বয়স।
আজকাল আসলে তো 22 থেকে 23 লিটার দুধ আপনি খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ এখন একদম 22-23 লিটার একদম জেনুইন গ্যারান্টি আছে ভাই এখন, কিন্তু দুধ থাকবে এটি 26 লিটার 25 লিটার গ্যারান্টি দেবো।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি?
হ্যাঁ একদম সুস্থ সবল আছে জি ইনশাল্লাহ ভাই, একদম শান্তশিষ্ট, মা বোন সবাই দহন করতে পারবে।
তারপরে ওই যে ধারবাটগুলো দেখা দিচ্ছে, মার্শাল্লাহ ধারবাটগুলো অনেক মোটা আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই। জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
হ্যাঁ, এই গাভীটা মিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
দাম রাখছেন কেমন?
জি এটার দাম রাখছি ভাই আকাশ পাতাল দাম চাবো না, এটা 2,62,000 টাকা চাওয়া দাম,
2,62,000 চা দাম, দুধের গ্যারান্টি 25 লিটার, বকনা বাচ্চা সহ একটা গাভী।
25 লিটার। আর জি, আর যে বাটগুলা দেখেন একদম 4টা বাট 4 জায়গায় খুব সুন্দর ছাড়ানো বাট, আর দুধ বাড়াচ্ছে মেশিং এর মতো।
জি এবং ধারবাটগুলো দেখাই দিল, মার্শাল্লাহ ধারবাটগুলো অনেক সুন্দর ছিল।
জি জি ভাই।
দরদামের তো সুযোগ আছে,
জি দর দামের সুযোগ আছে। আর আমি তাও বলতেছি এই গরুগুলো ভাই কোনো বাচ্চা ধরা না, এর উলান দেখেন ওই যেখানে ঢেউ খাচ্ছে, এই উলানগুলো টানানোর হয়নি এখনো, বুঝছেন?
যেহেতু বাচ্চা সঙ্গে গাভী, যে কি তা নেবে। আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, আপনি খামারে আসবে দুধ দহন করবে, দুধ মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, রোজার মাস এক্সেস কথা কওয়া যাবে না, যেটা লিগেল হ্যাঁ ওইটা বলতে হবে ভাই।
যে যেটা লিগ্যাল তথ্য সেটাই জানাবেন।
আমার কথা সারা বছর ব্যবসা করেছি, আমার কথা দর্শক বাইরে যেটা বলবো কথা কাজে মিল থাকতে ওর থেকে এসে যেন বেশি পাই।
জি জি সেক্ষেত্রে
এই গাভীরটা যে কোনো দর্শক নিলে ভাই অনায়াসে আপনার 25-26 লিটার দুধ পাবেনি ভাই।
দাম 2,62,000।
62,000 টাকা রাখছি ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি দেখান।
রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
জি এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটার দাঁত বয়স হচ্ছে কেবল হচ্ছে 2 দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে তো দুই দাঁতে।
কেবল হ্যাঁ দুই দাঁত হয়েছে, গাভীটা অনেক বিগ সাইজের ভাই গোটা।
দুই দাঁত কি অবস্থাতে আছে?
হ্যাঁ জি, দেখেন দেখেন আমি দাঁড় করাচ্ছি, আমার থেকে উঁচা, ঠিক আছে।
কি অবস্থাতে আছে এটা?
এটা অনেক দুধ ভাই, আপনার দুই দাঁতে দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ 22-23 লিটার করে ভাই, 24-25 দুধ পাই, 22-23।
সঙ্গে বাচ্চা আছে।
জি,
সঙ্গে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে বাচ্চা থাক, মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স আজকে আর 7-8 দিন। আর দেন গরুটা শান্ত কি ভাই।
7 থেকে 8 দিন। গাভী যে একদম লাড়ি চাড়ি দেখাই দিলেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন অনায়াসে ধরনের গাভী দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
বাচ্চার বয়স কতদিন বললেন?
বাচ্চার বয়স আজকে 7-8 দিন।
7 থেকে 8 দিন। দুধ টানতেছেন কেমন?
জি জি, এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে, দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 23 লিটার ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই।
যারা আসতে পারবে না তারা তো নেবে অনলাইনে, বাসায় গিয়ে যদি দুধ না মেলে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি যেভাবে খাদ্য দিতে কব, যদি দুধ কম হয় গরুটা আমাকে রিটার্ন দিয়ে দেবে ভাই।
জি জি, খাদ্যখানা যদি সেরকম ভাবে পরিচালনা না করতে পারে আপনার থেকে ডিরেকশন নেবে, আপনি বোঝাই দিবেন ওই রকম ভাবে খাদ্য দিবে, তখন দুধ না মিললে একদম রিটার্ন চলে আসবে।
হুম হুম। জি জি, হ্যাঁ হ্যাঁ, রিটার্ন চলে আসবে।
আর যেহেতু বাচ্চা সহ গাভী,
গরুটার মাজা বৈশিষ্ট্য জাতমান দর্শক চিনলে বুঝতে পারবে ভাই। উলান দেখেন একদম পিসারির থেকে আছে উলানে, এসব উলান একটু লাভই কম্বল নাই বুঝছেন।
জি,
এসব গরু সবাই দহনও করতে পারবে, আবার এসব গরুর দুধও বেশি ভাই, পার্সেন্টের গরু তো।
আর যে কিতা নেবে যেহেতু বাচ্চা সহ গাভী এখন চাইলে খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি,
এই গাভী বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা আমি দাম রাখছি ভাই, আকাশ পাতাল দাম চাবো না, এটা 2,85,000 টাকা।
2,85,000, দুধের গ্যারান্টি পাবে 23 লিটার, দরদামের সুযোগ আছে।
জি, 23 লিটার। জি, দরদামের সুযোগ আছে হালকা।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দিন, 3 নাম্বার দেখে। রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো।
জি ভাই,
এটা কি জাত মানের?
এটাও হলস্টাইন ফিজিয়ান, দাঁতে দুইটা, প্রথম বিয়ানো গাভী।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 2টা,
জি জি, অনেক বিগ সাইজের গাভী কল ভাই এটা।
যে দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি, বাচ্চা এটা প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
দেখেন একটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, দেখেন আল্লাহর রহমতে ভবিষ্যৎ কত ভালো। দেখেন নতুন খামারের জন্য একদম পারফেক্ট হবে।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
দেখেন এই কোয়ালিটি একটা বকন দুধ খাবা, দুধ ছাড়লে 1.5 লক্ষ টাকা দিয়ে কিনা লাগে এই কোয়ালিটি বকনগুলা।
বাচ্চার বয়স কতদিন এখন?
বাচ্চার বয়সে আজকে এটা 7-8 দিন হয়েছে আর কি।
7 থেকে 8 দিন। দুধ তো মোটামুটি চলে আসছে।
দুধ ভালো দুধ চলে আসছে। আসলে জাত গরুগুলা দেশ বেশি দেরি করে না বুঝছেন।
এখন পাচ্ছেন কেমন আপনি?
দেখেন বাচ্চাটুক কি আর বাচ্চা, যে কোনো দর্শক ভাই খালি লাত্তি মন যাবে না এই বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চাটা একদম দেখতে অনেক সুন্দর এবং পার্সেন্টও ভালো আছে।
জি জি, হ্যাঁ ভাই, দুধের গ্যারান্টি এটা 25 লিটার থাকবে ভাই,
দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে? 25 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি একদম 22-23 অলরেডি আমিই দোয়াচ্ছি এখন, এটা 25-26 লিটার দুধ পাবেন এটাও ভাই।
জি, তবে আজকাল তো আপনি খামার আসলে একদম 22 থেকে 23 লিটার দুধ এখন দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখে শুনে যে কয়দিন ভালো লাগে যে আমার খামারের মধ্যে থাকার জায়গা আছে, দেখে শুনে সব আছে থাকতে পারবেন, বুঝছেন।
জি, খামারে থাকবে, নিজে হাতে দুধ দহন করবে, নিজে হাতে খাদ্য খানা দিবে, এভাবে যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ নিজে দহন করতে পারলে নিজে দোয়া নেবে ভাই, বুঝছেন।
সবকিছু বুঝে আসলে সে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, এই গাভীটার দাম রাখছি আমি
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই আমি 3,10,000 টাকা ভাই।
3,10,000।
জি
বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
জি, এটা 25-26 গ্যারান্টি থাকবে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
জি জি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
জি
রাজীব ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার, আর আমরা তো ভিডিওতে এই 4টাই দেখাবো।
জি,
কালারটা আসছে কালো, হালকা একটু সাদা আছে, বিগ সাইজের একটা গাভী। কি জাত মানে?
বিগ সাইজ বলে সব গরুর থেকে বড় গোল ভাই এই গাবিটা।
আপনার খামারের মধ্যে সর্বোচ্চ বড় 4টা যে দেখানো হচ্ছে।
জি জি, সর্বোচ্চ খামারের মধ্যে ওই কটা গরুর থেকে ওই তিনটার থেকে এটা কল বড়।
দাঁত বয়স কয়টার?
এটা 4 দাঁত হয়েছে ভাই, এটা দ্বিতীয় বিয়ান 4 দাঁত, এই সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে? সঙ্গে কি বাচ্চা?
এই গাভীটার দুধ আছে ভাই, যে কোনো দর্শক নিলে এটি 26 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
বাচ্চার বয়স কতদিন?
এই অবস্থায় আমি 26 লিটার দোয়া দেবো ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজকে 17-18 দিন এরম।
17 থেকে 18 দিন। সঙ্গে কি বাচ্চা আছে?
জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর উলানটুক কি
আর দুধের গ্যারান্টি এখন এই অবস্থাতে 25 থেকে 26 লিটার দুধ খামার থেকে দহন করে নিতে পারবে।
একদম 26 লিটার ভাই, 25 লিটার না 26 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
26 লিটার দুধ একদম আপনার খামার আসবে, দুই বেলা মিলে দহন করবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না ভাই,
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে,
একদম সুস্থ সবল গাভীটা দেখেন হাতের সমান ভাই। আর উলান কি দেখছেন, দোয়ানোর পরে করলে উলান আর কিচ্ছু দেখা যায় না, একদম চামড়া উলান এর সাথে প্যাটের সাথে ঠিক লেগে যায়।
গাভী তো শান্ত শিষ্ট আছে,
হেভি শান্তশিষ্ট। দেখেন দেখেন মা বোন সবাই দহন করতে পারবে। আর এরকম বসে থাকে, যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে হাত দিবি।
জি
চামড়া দেখেন কি পাতলা, আর গরুটা দেখেন হাইট আমার থেকে কত উঁচা।
একদম শান্ত শিষ্ট আছে। এবং গাভীটা একটা বিগ সাইজের গাভী।
জি ভাই,
তারপরে যে কিতা নেবে সরাসরি খামার এসে দুধ দেখবে, দাঁত দেখবে, বাচ্চাটা অরিজিনাল আছে নাকি সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছি আমি, আকাশ পাতাল দাম চাবো না, এটার দাম রাখছি আমি 2,80,000 টাকা।
2,80,000। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দামের কিছু সুযোগ আছে।
রাজীব ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
01704013563 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি, নিতে পারবে।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা, এবং চারটাই তো দেখালাম আমরা দুধের গাভী, দুধগুলো দহন করে নিতে পারবে।
জি, চারটা গাভী রোজা উপলক্ষে নিয়ে আসি, খুব বাসনাকৃত গাভী, চারটায় বাচ্চা সহ, আর দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
যে দর্শক ভাই লিখ আমার বাসায় থেকে খায় দেখে শুনে নিতে পারবে।
রাজীব ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।